তো হ্যালো হোয়াটসঅ্যাপ জনগণ, ছিলা খায় আলুর দম, রাইতে মশা দিনে কম, এদের মারলেই খেল খতম। তো গাইস আসসালামু আলাইকুম, myself H Samir gaming and welcome to my another video. তো গাইস তোমরা বলতে পারতেছো যে আমি জিটিএ ভাইস সিটির মধ্যে কি করতেছি, তারপর আবার মাহিন্দ্রা থার নিয়ে পিছে। হ্যাঁ আপাতত এটা সস্তা মাহিন্দ্রা থারই দৌড়ানো। তো হ্যাঁ, তো এখন থেকে আমি ভাবতেছি তোমাদের জন্য জিটিএ, মনে করো ধরো যে পিসির জন্য তো জিটিএ ফাইভ চলতেছে, তো তোমাদের জন্য আমি ভাবলাম যে আরে চাপ, হ্যাঁ তো তোমাদের জন্য আমি ভাবছি, আবে আবে কি ফাইট, আরে বেটা আমি কারাটের মধ্যে আমার দাদারে হারাইছি, তুমি আবার এখানে কথা কও। এই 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 আচ্ছা আচ্ছা ওটা বাদ দাও। তো তো গাইস হ্যাঁ যে কথায় ছিলাম, তো ভাবতেছি যে আমি মোবাইলের জন্য জিটিএ ভাইস সিটির সিরিজ শুরু করি। তো চলো জিটিএ ভাইস সিরিজ সিরিজগুলো শুরু করি। আর বিশেষ করে এটা আমার ফেভারিট কার ভাই, এটা বেশি টক্কর মক্কর লাওয়া যাবে না। হ্যাঁ সরি, এটা ভুলবশত মাহিন্দ্রা থার। তো চলো
A few inches later.
চলো গাইস যাওয়া যাক আমাদের মিশনে। তো আমি প্রথম প্রথমে এটা শুরু করছি, তো আমি এখন পর্যন্ত যাইনি ইয়াতে। তো চলো যাওয়া যাক। এ তো আমাদের গন্তব্য মেবি এখানে। তো গাইস আমি ভাবছি যে এটা আমি চ্যালেঞ্জ শুরু, মানে বলতে পারো যে এই চ্যালেঞ্জটা করবো কোনো গাড়িকে না টক্কর মেরে বা কোনো স্টিল রড মোড কোনো কিছু টক্কর না মেরে। তো আর পুলিশের গাড়ি তো ভুলেও টক্কর মারবো না আমরা। সরি এ ভাই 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 ভুলেও না, পড়ে গেছে পিছে। আচ্ছা সমস্যা নেই, ভাগো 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 ভাগো। দেখছো গাইস ড্রাইভিং করে, ড্রাইভিং করে আরে। তো হ্যাঁ এখন আপাতত আমরা যেহেতু জিটিএ ভাইস সিটির ভিতরে আইছি, আর আমার গাড়িটাও অনেকাংশে ভেঙে গেছে, তো আমরা একটা নতুন গাড়ি নিব লিগাল ভাবে। মানে এটাও আমার গাড়ি, এটা ভাড়া দিছি ভাই, আপনি কি অন্য গাড়ি চালান? হ্যাঁ এটা আমার ভাড়া গাড়ি তো। আরে সরি সরি, এ ওয়েট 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 ভাই, যেখানে টাকা পাবো ওখানে আবার নামি না থাকুম। কত টাকা দিছি? গরিব, ষোলো টাকা লিয়া ঘুরতেছে। আমার কম পক্ষে তো একশো টাকার নোট তো থাকে আমার পকেটে। আচ্ছা চলো সমস্যা নেই, ওটা ব্যাপার না। তো আপাতত আমরা আমাদের রুমটা ঠিক করে নিই। এই যে মাহিন্দ্রা থার, ওয়েট গাইস এই দেখো উপরে যাও, দেখছো ইয়া মানে ইয়া, এটাই মানে এটাই আমি খুঁজতেছিলাম। আল্লাহ জানে এটা কে ধরাই দিছে আমার।
তো সমস্যা নেই, আমি আমার মাহিন্দ্রা থার নিয়ে আইতাছি। চলো ওই যে আমাদের মিশনটা, তো আমি ভাবতেছি আস্তে ধীরে মিশন কমপ্লিট করবো। আপনি এটা দেখা কেমন লাগতেছে ট্যাক্সি ওয়ালারে। তো আমরা এখানেই থাকবো, ওশিয়ান ভিউ। ভাই আমি জানি তোমরা অনেক আগে খেলছো, আর এটা অনেক আগের গেম, কত সালে জানি, মেবি দুই হাজার দুইয়ের গেম এটা, আর আমি মাত্র খেলতেছি। ও রুমটা অনেক সুন্দর আছে বলতে পারো, আসলে রুম পাইলে তো এইটাই কাম গাইস। তো আমরা সেভ করে নিই ভিডিওটা, ভিডিও মানে মানে গেমটা সেভ হয়ে গেছে। What is this, এরকম গ্রাফিক্স কেন ভাই, এটা খারাপ গ্রাফিক্স, ওই অনুযায়ী গ্রাফিক্স অনেক ভালো। আর এখানে যত সিন আসবে, এই যে সালা, এ ভাই, ওরে ভাই বাদ দাও ভাই, যেমনি পুতাটা হাতে কানে লিছে কোন সময় উড়া মেরাতে ভাই। আমি এখান থেকে গেতাছি, কারণ এই বুড্ডাটা দেখে আমার নিয়ত ঠিক লাগতেছে না। তো চলো, হুম, তো আমার মনে হয় কোনো একটা মিশন আছে, তো চলো আমি আমার মাহিন্দ্রারে নিয়ে যাই, কোনো জায়গায় টক্কর না লাগায়। চলো হাই স্পিডে যাবো। ওয়েট করো, কোন জায়গায় যেতে হবে আমার? এখানটায় না? তো চলো গাইস ঘুরেই যাই, আর কি করবো। আর নাহলে তোমরা এতক্ষণ এক কাজ করো, কাট সিন করে দিই, ডাইরেক্ট আমি একদম ওই পাশে দিয়ে গেলাম। তো থ্রি টু ওয়ান গো। তো গাইস এই অবস্থায় আমি আমি আমার মাহিন্দ্রা থার এখানে পার্কিং করে গেলাম। আহ, তো চলো মিশনে। আরে ভাই আবার সিন, বাদ দাও গাইস, তোমরা ডাইরেক্ট মিশন করি, আমাদের সবকিছু জানা আছে। আরে কাপড়ও কিনতে হবে আমার, ওকে সমস্যা নেই, একটু তো বড় লোক দেখাইতে হবে গাইস, বুঝো না কেন। পকেটে ষোলো টাকা লিয়া ঘুরতেছি।
मैं गरीब हूँ।
চলো তো হয়ে গেছে, এইসব পড়ছি আমরা। তো চলো কাপড় চেঞ্জ করা যাক। তো আমরা ঢুকে গেলাম কাপড় চেঞ্জ করতে। ওরে ভাই কি স্যুট, ওহো ওহো রে ভাই, পুরো একদম নাইস বাইক। বাহ, ওর বলে বাইক পছন্দ, মাহিন্দ্রা থার ভাই যেখানে আছে এখানে বাইক পছন্দ, থাপড়া মুদের ভাই মাহিন্দ্রা থারে ঢুকবে এটা।
আমরা আমাদের মাহিন্দ্রা থার নিয়ে বেড়ে গেলাম, একটা বুদ্ধা চাচারে উড়াইয়া। কিন্তু এই মাহিন্দ্রা থার নিবো না, কারণ মাঝখান দিয়ে একটা ক্র্যাক কিনে যিনি পড়ে গেছে। তো সাইডেরটার থেকে এলেই একটা খয়েরি কালার মাহিন্দ্রা থার। আহ তো আমাদের কই জানি যেতে হবে, চলো।
A few moments later.
আমাদের মাহিন্দ্রা থার দিয়ে এন্ট্রি মারছি আর গাড়ি গাড়ির মধ্যে লাগাই দিছি। বাদ দাও, এদিকে থাক ভাই। গাইস এখানে আবার বাদ দেই, এই কাটসিন বাদ দাও। কি রে মানে কি? হ্যাঁ আমার পিছে দৌড়ায় কে? হ্যাঁ হ্যাঁ এ ভাই আমি চুরি টুরি করি নাই, এ ভাই আমি চুরি করি নাই, এ ভাই ভাই আমি চুরি করি নাই। এ আব্বা, আরে আমার একটা লজেন্স নাই রে ভাই, আমার পিছে দৌড়াইতেছে কে? এ এ যা খোকা, আব্বার কাছে যাও, যাও যাও আব্বার কাছে যাও। কি রে ভাই, ভাই আমি আমি এদিক থেকে কেটে পড়ি। চলো। কি রে তোমার আব্বা কি আমার চাকর রাখছে? মেবি আবার কইতাছে গাড়ি একদম গাড়ির সামনে ফেলা এমন জায়গাতে উঠাই দিমু জিন্দিগি ভোর পর্যন্ত তোমার আর চোখ খুলবো না এই পৃথিবীর মধ্যে। আসতে ভাই আসতে। যাই হোক, ওর আব্বার টাকা দিয়ে গাড়িটা চালাইতেছি, ওর আব্বার মেবি ওর আব্বার গাড়ি। কি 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 অভদ্র মাইয়া দেখছো, ক্লাবে আইছে দেখছো কি অভদ্র। গিয়া পর্দা করবো কি? আবে যা ভাই একটু নামাজ কালাম গিয়া পড় ভাই।
कन्फर्म जन्नती है, कन्फर्म जन्नती है।
ভাগ ভাই ভাগি দিতে ভাগ। এগুলা কামে লাগে একশো টাকা দিছে, হারাম, একদম হারাম টাকা পাইছি গাইস। তো ভাবতেছি আমি আরেকটা মিশন করে আসি। হ্যাঁ তো তোমরা বুঝতেই পারতেছো কি মিশন করবো। চলো আমরা এখন আমার নিজস্ব একটা মিশন করি। হ্যাঁ এদিক দেখো, এটা হলো গাইস আমার নিজস্ব একটা মিশন, যেটা এই তো হয়ে গেছে। তো চলো, তো আমার ছয়টা কেস করতে হইব, তো এখান থেকে চলো।
ও ভাই ও ভাই ও ভাই, পুলিশের গাড়ি। এ বুড়ি চাচা গেল গা, এমনি তো কয়েকদিন পরে এমনি হয়ে যাবে গা। আচ্ছা বাদ দাও, ভাগো। আবে ভাগ, আছে পিছে। এবার দেখো কে রে, কে রে? হ্যাঁ হ্যাঁ চান্দু, তুমি আমারে ঠেকাইতে পারবা না। আগের কালের আমি রেক্সটার আছিলাম।
Ten hours later.
চান্দু একটু গাড়িটা ছাড়ো তোমার, তুমি একটু যাও ঘুরা হো তুমি। কি হলো? কি কি বের হইলো এটা? আরে না ভাই আমি কিছু করি নাই, আরে ভাই আমি কিছু করি নাই, আমি খালি গাড়িতে বের করে ফেলাইছি, এটাই আমার দোষ। ইয়ে দুইটা তিনটা তিনটা বাড়ি। ওরে ভাই আমার গাড়ি, এই আমার ফেরারিতে আঘাত করছে, আমার মনের মধ্যে আঘাত করছে। মারিস না ভাই, আমি আর মারিস না ভাই, আর মারিস না, আর মারিস না ভাই, আর মারিস না, কিছু করুন না। বাড়িতে ঢুকা কিন্তু মারো পুলিশের বাচ্চা, মারিস না ভাই। আর সাদা ধোয়া উড়াই দিচ্ছে, মানে আমার মাথা গরম হয়ে গেছে এখন, পুরাই মাথা গরম হয়ে গেছে। আবে এ গুলি করে কে? এ ভাই গুলি করতেছে কে আবার? এ গুলি করার মানে কি? একটু টম এন্ড জেরি খেলতেছে মানে কি? একটু দৌড় অফিসে, না এলে মজা হয়। কি পুলিশ মামা মজা হয়? ছেড়ে দে ভাই, ছেড়ে দে, আসলে মাপ চাইতেছি। আবে এ ভাই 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 গেলাম গেলাম বেরো ভাই, বেরো, বেরো দিকতে, বেরো দিকতে, বেরো ভাই, বেরোতে দে ভাই, আবার বেরোতে দে ভাই, আবার বেরোতে দে, বেরোতে দে, মারিস না ভাই, আবে মারিস না ভাই, আমি কিছু করি নাই। হেলিকপ্টার আয়া পড়ছে ভাই। আবে না ভাই, না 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 ভাই, ভাই ভাগো ভাগো, এদিক থেকে ভাগো ভাগো ভাগো, মারতে মারতে ভাগো। ও পিছে আছে গাইস।
Hello.
ওরে ভাই কি কি একটা মারছে। আহ ওরে ভাই কি মরছে ওই, দেখছো? এমনি করে খেলবো আমার মতন, কমসে কম দুই চারটা তো মরবই।
হ্যাঁ চান্দু, তুমি একই ট্রিক্স বারবার করতে পারবা না আমার লগে। আরেক চান্দু উপরে যা মারতে গেছে করছি। টাটা। ওরে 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 ওরে, টাটা আমার লগে হয়ে গেছে, টাটা কোম্পানি আমার লগে দুশ্মনী করছে। ভাগ ভাই, ভাগ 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 ভাগ, কাম নাই ভাই, কাম কাজ কোনো কিছু নেই, কাম কাজ কিছুই নেই, জীবন সুন্দর এমনি ভাগতে থাকো। তুমি আমার লগে লড়বা না, তোমার গাড়ি ফুটাই দেবো। তুমি আমার চিনো? চিনো আমারে? আবে গাড়ি পাইছি, বা জলদি ধর, জলদি গাড়ি ধর ভাই, গাড়ি ধর, গাড়ি ধর ভাই, গাড়ি ধর। আলা ভাগ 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 ভাগ, দৌড় দে ভাই, কোনো কাম নেই তোর ভাই। পিছে তাকায় দেখো ভাই। হ্যাঁ আলা ভাগো, আর মাত্র দুইটা লাগে ভাই। পুরো এলাকা পুলিশ জন্মায় গেছে ভাই, পুলিশ পুরো একদম ওর মানে গ্যাংস্টার পুরো লিয়ে পড়ছে। এ আমি জানতাম। আবে এটা এটা কিন্তু এটা কিন্তু উচিত না, এটা উচিত না ভাই, এটা উচিত না, এটা ঠিক না। আবে আমার টায়ার পাঞ্চার করে দিচ্ছে। আবে ঠিক না, এটা ঠিক না, এটা ঠিক না।
मेरे साथ अन्याय हुआ है, मेरे साथ अन्याय हुआ है।
স্কুটি দা বাঘ, স্কুটি দা বাঘ ভাই, বাঘ যেমনে তেমনে বাঘ, আরে বাঘ ভাই পিছে আইলো। আরে না মারিস না ভাই, এমনি স্কুটি চালাই যাচ্ছি। আবে চান্দু, চান্দু কি আমার লাগে মজা লো তুমি? হ্যাঁ দূর তুমি যাও তো, খেলা পারো না, খেলতে এসে তুমি। তোমার পুলিশের চাকরি কেটা দিচ্ছে? তোমার পিয়নের চাকরি দিলেও আমি কইতাম যে না তোমার চাকরি ঠিক নাই, ঠিক নাই, আসলে ঠিক নাই। আবে গেছি, আবে গেছি, বাঘ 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 বাঘ। আমার অষ্টআশি হেলথ ভাই, মারিস না ভাই, আর মারিস না ভাই, আমি কিছু কইছি? কইতে টেলিপোর্ট হয়ে পড়ছে ভাই, দেখছো কইতে টেলিপোর্ট মারছে, মানে বলুম কি আর, মুখের ভাষা নেই আমার। তো গাইস বাদ দাও, আর একটু ভিতরে গিয়ে দেখি আমার কোন জায়গায় রাখছিল। তারপর একটা থাপড় তো মারতে হইব বুঝছো না। চান্দু কই? ওই চান্দুটা কই? হ্যাঁ দাঁড়াও, লাঠি দিয়ে পিটা মার। আবে আমি কিছু করি নাই, করছি কিছু, করছি করছি কিছু করছি। হাজের হাজের মারামারি শুরু হয়ে যায়। আমার কে লেগা রাখছে এটার ভিতরে? দাঁড়াও, এটার বিচার দিতে অগইয়ে হিসাব দিতে হবে আমার।
কইছিলাম না ওর হিসাব দিতে হইব এটা। দে ভাই হিসাব দে। হ্যাঁ এই যে আমার এই জেলে রাখছিল গাইস, আমি নিজেই জেলে পড়ছি ভাই। আমি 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 আর কিছু করুম না ভাই, আমি কিছু করছি? এত চিল্লাও কে ভাই? আমি আর কিছু করি না, আমি নিজে জেলে পড়ছি, আমি নিজে জেলে পড়ছি ভাই। তো গাইস আজকে এ পর্যন্তই, পরের বার দেখি আরেকটা মিশন কমপ্লিট করুম নি। তো এটা সেকেন্ড জবে ভাই, করতে গুলি মারতেছে, এটা হলো মেন কথা। আচ্ছা বাদ দাও, আমি নিজের থেকেই সিলিন্ডার করে দিছি। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
Oh, here we go, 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 let us heal and grow. You won't be alone. We're